যে আজকের পিকেটগুলো বের করা হয়েছে, দেখেন একদম লোহা দর্শক বন্ধুরা, একদম লোহা, পাথরের বদলে কিন্তু আমাদের পিকেটগুলো ব্যবহার হয়। দর্শক বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি স্বপন চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা আজকের ভিডিওর মাঝে আমি দেখিয়ে দেবো যে আমাদের যেই MRB ইটটা আছে, MRB ইটের কালার কীরকম এবং সাউন্ড কোয়ালিটি কীরকম, গুণগত মানটা, শক্তিটা কীরকম, অবশ্যই আজকের ভিডিওর মাঝে দেখতে পারবেন। এবং কি আমাদের MRB ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস অর্থাৎ নতুন ফার্স্ট ক্লাস এক নং ইটটা কিন্তু অসাধারণ ইট, যে এক নং দুই নং পিকেট। এবং কি যদি আপনারা দাম সম্পর্কে জানতে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভিডিওটি দেখে ভালো লাগবে। তো প্রথমত আমি আপনাদেরকে ক্লিনের ভিতর থেকেই সরাসরি ক্লিনের ভিতর থেকে দেখাই দেবো যে আমাদের যে সকল এক নং MRB র ইট ইট আছে। তো আমি আপনাদেরকে কিন্তু একটু সরাসরি আমাদের এই যে কাজ করতেছে লেবাররা, এদের হাতুড় আছে কিন্তু এই হাতুড় দিয়ে কিন্তু আমি এটার সঙ্গে বাড়ি দিয়ে দেখাই দেবো যে কীরকম সাউন্ড কোয়ালিটি। কোনো ভিডিওটি দেখতে থাকুন দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আজকের MRB ব্রিক্সফিল্ডের যে ফার্স্ট ক্লাস অর্থাৎ এক নং ইট, অসাধারণ ইট কিন্তু অসাধারণ শেপ সাইজ এবং কি মাপেও কিন্তু অ্যাকুরেট। আর এক নং ইট হিসাবে কিন্তু আপনার কোনো দেখবেন অনেক ইট আছে এক নং ইট মানে বাঁকা তেরা, এগুলো কিন্তু একদম শেপ সাইজ অ্যাকুরেট। আপনারা কিন্তু চাইলে সরাসরি ভাটাতে এসে ইটটা দেখে শুনে নিয়ে যেতে পারেন। তো বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ইট ডেলিভারি করে থাকি। তো আমি আপনাদেরকে একটু হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে দেখাই, দেখেন অসাধারণ ইট, অসাধারণ সাউন্ড। তো আমি আপনাদেরকে এখন একটু ইট দিয়ে বাড়ি দিয়ে দেখাবো, আর একটা ইট দিয়ে আমাদের যে এক নং ইটটা আছে দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আজকের যে এক নং ইট, অসাধারণ ইট, একদম অরিজিনাল। এসে যদি দেখতেই পারতেন দর্শক বন্ধুরা তাহলে কিন্তু বুঝতে পারতেন যে আমরা আমাদের MRB কি ইট দিয়ে থাকতেছে, অসাধারণ ইট। তো আমি আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটি শোনাই দিই, দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা একদম কাঁসা, একদম কাঁসা, দেখতেই পাচ্ছেন একদম কাঁসা, অরিজিনালি কাঁসা। তো আমি আপনাদেরকে একটু আমার আমাদের MRB র যেই দুই নং ইটটা আছে অর্থাৎ মিঠা ইট, মিঠা ইটটা দেখিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন দর্শক বন্ধুরা। এই যে এটা হচ্ছে আমাদের আজকের যে MRB ব্রিক্সফিল্ডের দুই নং অর্থাৎ মিঠা ইটটা আছে, দেখেন একদম চতুর্কোণ অ্যাকুরেট এবং কি মাপেও আপনারা অ্যাকুরেট পাবেন, আর শেপ সাইজটাও অ্যাকুরেট। তো আমি আপনাদেরকে দুই নং ইটের একটু সাউন্ড কোয়ালিটি শোনাই দিই। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আজকের MRB ব্রিক্সফিল্ডের যে দুই নং ইটটা আছে, তো দুই নং ইটটা কিন্তু অসাধারণ ইট। আমি আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটি শোনাই দিই, দেখেন অসাধারণ ইট, মানে একদম দুই নং হিসাবে কিন্তু আপনার দামেও সস্তায় পাবেন, কিন্তু মানে পাবেন একদম এক নংয়ের মতোই অ্যাকুরেট। তো আমি আপনাদেরকে একটু পিকেটটা দেখাই দেবো, আমাদের এখানে পিকেট নাই, তো বাইরে যে স্টক আছে স্টকের পিকেটটা দেখাই দেবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি দেখে ভালো লাগবে দর্শক বন্ধুরা। আসেন তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আজকের যে MRB ব্রিক্স ফিল্ডের যে পিকেটগুলো বের করা হয়েছে, অসাধারণ পিকেট দেখতে পাচ্ছেন, গাড়ি লোড হচ্ছে। আর এই ছোট গাড়িগুলো কিন্তু এগুলো আমাদের পাবনা জেলার ভিতরে সীমাবদ্ধ থাকে, এগুলো কিন্তু পাবনা জেলার বাইরে যায় না। অবশ্যই আপনারা যারা পাবনা জেলার বাইরে থেকে আমাদের MRB ব্রিক্স ফিল্ডের এক নং দুই নং পিকেটগুলো ক্রয় করতেছেন, অবশ্যই আপনাদের কিন্তু সর্বনিম্ন দশ হাজার পিস নিতে হবে, বড় ট্রাক গাড়িতে যাবে। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে এখন একটু আমাদের MRB ব্রিক্স ফিল্ডের যে পিকেট ইটটা আছে, পিকেট ইটের সাউন্ড কোয়ালিটিটা শুনে দিই। অসাধারণ সাউন্ড কোয়ালিটি কিন্তু এই যে আমাদের MRB ব্রিক্স ফিল্ডের যে আজকের পিকেটগুলো বের করা হয়েছে, দেখেন একদম লোহা দর্শক বন্ধুরা, একদম লোহা। পাথরের বদলে কিন্তু আমাদের পিকেটগুলো ব্যবহার হয়। তো পিকেটগুলো যে ব্যবহৃত হচ্ছে আপনার যে কোনো ঢালাইয়ের কাজে, যে কোনো ঢালাইয়ের কাজ করতে পারবেন আমাদের MRB ব্রিক্স ফিল্ডের পিকেটগুলো নিয়ে। অসাধারণ পিকেট, একদম মানে এটা লোহা অরিজিনালি যদি আপনারা দেখতে পারেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এটা কি অরিজিনালি যেরকম ভিডিওর মাঝে দেখাচ্ছে এরকমই পাবো নাকি ডুপ্লিকেট মাল পাবো। অবশ্যই না দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু যদি আমার থেকে ইটগুলো ক্রয় করেন অবশ্যই আপনারা সরাসরি ভাটাতে আসতে পারবেন, এবং কি যদি না আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু আমাদের আমরা নিজ নিজেরা দায়িত্ব করে আপনাদেরকে সুন্দর এবং কি গুণগত মান ইট উঠাই দিব। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে এখন একটু আমাদের MRB ব্রিক্স ফিল্ডের এক নং দুই নং টিকিটের দাম সম্পর্কে জানিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমাদের যে MRB ব্রিক্স ফিল্ডের এক নং ইটটা আছে ফার্স্ট ক্লাস ইট, ওটা হচ্ছে পাবেন আপনারা প্রতি হাজারে মাত্র সাড়ে আট হাজার টাকা হাজার। আর যেই MRB ব্রিক্স ফিল্ডের যে দুই নং ইটটা আছে, দুই নং ইটটা কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র প্রতি হাজারে সাত হাজার টাকা হাজার। তো দর্শক বন্ধুরা, আরও আমাদের যে পিকেট ইটটা আছে, পিকেট ইটটাও পেয়ে যাবেন সাড়ে আট হাজার হাজার সাড়ে আট হাজার টাকা হাজার প্রতি হাজারে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের MRB ব্রিক্স ফিল্ডের ইটগুলো ক্রয় করতে চান অবশ্যই আপনারা কিন্তু পাবনা জেলার বাইরে থেকে নিলে অবশ্যই আপনাদের কেয়ারিং খরচ অর্থাৎ গাড়ির ভাড়া খরচটা বহন করে ইটটা নিতে হবে। দর্শক বন্ধুরা, আপনারা যারা পাবনা জেলার বাইরে থেকে ইটগুলো ক্রয় করতে চান অবশ্যই সর্বনিম্ন দশ হাজার পিস ইট নিতে হবে। তো আমি আপনাদেরকে আবার একটু ক্লিনের ভিতর থেকে দেখাবো, আসুন। আর দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের MRB ব্রিক্স ফিল্ডের ইটগুলো ক্রয় করতে পারবেন শুধুমাত্র স্বপন ভাইয়ের মাধ্যম থেকেই। আর এত সস্তা দামে কিন্তু আপনাদেরকে কোথাও থেকে ইট দিবে না, শুধুমাত্র আমাদের শুধুমাত্র আপনাদের স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু এত সস্তা দামে এবং কি বাংলাদেশের চৌষট্টি জেলাতে সরবরাহ করতে পারবে। তো দর্শক বন্ধুরা, দেখতে পারলেন এটা হচ্ছে আমাদের আজকের MRB ব্রিক্স ফিল্ডের যে পরিস্থিতি। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন ইটভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে অবশ্যই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।